আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sonia's Family Vlog চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আশা করছি যে যেখানে আছেন সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। বেশ অনেকদিন থেকেই ভাবছিলাম যে আমার প্রতিবেশীর বাসায় ইফতারি পাঠাবো, আর সে কাজটা সম্পূর্ণ করতে পেরেছি আলহামদুলিল্লাহ। সবার বাসায় একদম ঠিকঠাক মতো ইফতারি পাঠাতে পেরেছি, আর সেই কাজটা আমি এবার নিজ হাতে করেছি, ভীষণ ভালো লেগেছে। তো সেদিন কী কী আয়োজন করেছিলাম সে আয়োজনকে ঘিরেই থাকছে আমার আজকের ভিডিও। আশা করছি আজকের ভিডিওটাও আপনাদের কাছে বেশ ভালো লাগবে। যেদিন ইফতারি দিয়েছিলাম তার আগের দিনই আমি মোটামুটি বেশ কিছু কাজ গুছিয়ে রেখেছিলাম, যেহেতু একা একাই সব কিছু করতে হবে সেই জন্য। তো আমি বেশ অনেকগুলো ছোলা ভিজিয়ে রেখেছিলাম, এখান থেকে অর্ধেক ছোলা রান্না করব আর বাকিটা রেখে দিব। তার সাথে দুটো আলু দিয়েছিলাম, আর ছোলা সেদ্ধ করতে বসার সময় হচ্ছে হলুদ দিতে ভুলে গিয়েছিলাম, তো পরবর্তীতে একটু হলুদ দিয়ে দিলাম। হলুদ দিলে ছোলা সেদ্ধ করার পর কালারটা খুব সুন্দর থাকে। তো উপরে হচ্ছে খুব ফেনা হচ্ছিল, ফেনাগুলো তুলে রেখে দিলাম। আর এই তো ছোলা মোটামুটি সেদ্ধ হয়ে গিয়েছে, এখন একটু চেক করে নিব যে ছোলাটা ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। প্রথমে ভেবেছিলাম যে ভাজা পোড়া আইটেমগুলো দিব না, শুধু ফল আর বিরিয়ানি দিয়ে হচ্ছে ইফতারি দিব। পরবর্তীতে চিন্তা করলাম যে আমরা তো বাঙালি, ভাজা পোড়া ছাড়া আসলে ইফতারের আইটেমটা একদম যেন পরিপূর্ণ হয় না। তো পরবর্তীতে হচ্ছে এটা অ্যাড করলাম। আর এখন হচ্ছে ছোলাটা সেদ্ধ করা তো হয়ে গিয়েছে, সেটাকে খুব ভালোভাবে ধুয়ে পানি ঝরাতে দিয়ে দিলাম, যেহেতু অর্ধেক রেখে দিব। সেই সাথে আমি হচ্ছে ডালও ভিজিয়ে রেখেছি। আর এটা হচ্ছে পরের দিন, প্রথম দিন হচ্ছে আমি তো ছোলা আর ডালটা প্রিপারেশন করে রেখে দিয়েছি। আর এটা হচ্ছে পরের দিন যেদিন আমি ইফতারি হচ্ছে সবার বাসায় পাঠাবো। তো এখন হচ্ছে বিরিয়ানি রান্না করব, তার জন্য হচ্ছে আমি ওখানে মুরগির মাংস নিয়ে নিয়েছি। আর সেদিন হচ্ছে আমি ব্রয়লার মুরগি দিয়ে রান্না করেছিলাম বিরিয়ানিটা। একদম এত সহজ উপায়ে রান্না করেছি যে যে কেউ এটা রান্না করতে পারবে। যে কোনোদিন বিরিয়ানি রান্না করেনি আর বিরিয়ানি রান্না করা অনেক ঝামেলার মনে করে, সেও কিন্তু রান্না করতে পারবে। তো আমি ব্রয়লার মুরগির মাংসগুলোকে একটু ছোট ছোট করে কেটে নিয়েছি।
আপনারা চাইলে বড় করেও রাখতে পারেন অথবা এটাকে গরু খাসি দিয়েও রান্না করতে পারেন। তো আমি সেদিন হচ্ছে ব্রয়লার মুরগি দিয়ে রান্না করেছিলাম। এর আগে ব্রয়লার মুরগি দিয়ে রান্না করেছিলাম, একদম আস্তে আস্তে বড় বড় ছিল, তবে সেদিন ছোট ছোট করে কেটে নিয়েছিলাম। যেহেতু আমি সেটাকে মেরিনেট করে রেখিনি সেই জন্য আমি ছোট ছোট করে নিয়েছি। তো প্রথমে হচ্ছে আমি পেঁয়াজ ভেজে নিয়েছি বেশ খানিকটা। এখন এর মধ্যে কিছু গোটা মশলা দিয়ে দিচ্ছি, দারচিনি, সাদা এলাচ, লং, গোলমরিচ, তেজপাতা। আর এখন হচ্ছে আদা রসুন বাটা দিয়ে দিলাম বেশ খানিকটা, সেই সাথে একটু হচ্ছে মরিচের গুঁড়া আর একটা টমেটো এভাবে ছোট ছোট করে কেটে এখন মশলাটাকে খুব ভালোভাবে হচ্ছে আমি ভেজে নেব, যেন আদা রসুনের যে কাঁচা গন্ধটা সেটা যেন চলে যায় আর টমেটোটা যেন একটু মেল্ট হয়ে যায়। আমি এখানে যে পরিমাণে মশলা দিয়েছি সেটা কিন্তু মাংস এবং চালের জন্য একবারে দিয়ে দিয়েছি, যেহেতু আমি মাংস এবং চাল একসাথে দিয়েই ভেজে রান্না করব সেই জন্য। তো প্রথমে হচ্ছে মাংসটাকে দিয়ে দিলাম, আর মশলাটা কিন্তু আমি অফ ক্যামেরায় খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর এখন মাংসটা দিয়ে একটু নাড়াচাড়া করে এখন এর মধ্যে দিয়ে দিব প্যাকেট বিরিয়ানি মশলা। আপনারা চাইলে বাসায় যে মশলা তৈরি করে সেটাও ব্যবহার করতে পারেন, তো আমার কাছে ছিল সেজন্য সেটাই দিয়ে দিয়েছি। আর মশলাটা দিয়ে এখন খুব ভালোভাবে নাড়াচাড়া করে কিছুক্ষণ ভেজে নেব। তারপর এর মধ্যে দিয়ে দিব টক দই। যদি আপনাদের কাছে হাতের কাছে টক দই না থাকে সেক্ষেত্রে আপনারা কিন্তু বাসায় চটজলদি বাটার মিল্ক তৈরি করেও এখানে দিয়ে দিতে পারেন। চাইলে কিন্তু আপনারা এখানে টমেটো সসও ব্যবহার করতে পারেন অথবা টমেটোটাকে পেস্ট করেও ব্যবহার করতে পারেন। তো এখন টক দইটা দিয়ে একটু নাড়াচাড়া করে খুব ভালোভাবে মাংসের সাথে মিশিয়ে নিচ্ছি। আর আমি কিন্তু এর মধ্যে আর কোনো পানি ব্যবহার করব না, শুধু যে টক দইটা রেখেছিলাম যে কাপটার মধ্যে সেটা ধুয়ে সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিলাম। আর এভাবেই কিন্তু আমি ঢাকনা দিয়ে ঢেকে তারপর হচ্ছে মাংসটাকে রান্না করে নিব। এখন এর মধ্যে গোটা কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। প্রথম অবস্থায় মাংসের সাথে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, কারণ এগুলো কিন্তু একদম নরম হয়ে গলে যাবে আর মাংসটা একটু ঝাল ঝাল হবে। ঝাল ঝাল বিরিয়ানি খেতে আমার বাসায় সবাই অনেক পছন্দ করে, সেজন্য আমি একটু ঝাল ঝাল করেছি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ঝাল কমিয়ে বাড়িয়ে নেবেন। যদি ঝাল খেতে কম পছন্দ করেন সেক্ষেত্রে কাঁচামরিচগুলো আর না দিলেও চলবে, কারণ এই কাঁচামরিচগুলো কিন্তু রান্না করতে করতে সব গলে যাবে আর এর ভেতর থেকে ঝাল বের হয়ে আসবে। তো এখন আমি সবশেষে এর মধ্যে দিয়ে দিলাম একটু ধনিয়ার গুঁড়া আর একটু জিরার গুঁড়া। এগুলো এক্সট্রা মশলা ব্যবহার করলাম, আপনারা চাইলে করতেও পারেন অথবা নাও করতে পারেন, যেহেতু বিরিয়ানি মশলার মধ্যে সব কিছুই রয়েছে। আর দেখতেই পাচ্ছেন আমি কিন্তু মাংসটাকে একদম ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে তারপরে হচ্ছে রান্না করছি। আর একটু একটু করে ভেজে নিচ্ছি। আমি কিন্তু অফ ক্যামেরায় খুব ভালোভাবে ভেজে নিয়েছি। সব কিছু আসলে ডিটেলসে শেয়ার করতে গেলে ভিডিও তো অনেক বড় হয়ে যায়, আর এত বড় ভিডিও দেখতে কিন্তু আপনাদের কাছে ভালোও লাগবে না, আর রেসিপিটা আপনাদের কাছে সহজও মনে হবে না। তো এখন মাংসটা খুব ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে, আর আমি এখানে পোলার চিনি গুঁড়া চাল দিয়ে দিয়েছি। আর চালটা দিয়ে এখন মাংসের সাথে খুব ভালোভাবে ভেজে নেব। চাল যত ভালোভাবে ভেজে নেবেন ততই কিন্তু হচ্ছে আপনার পোলাওটা একদম ঝরঝরে হবে। আপনি বিরিয়ানি রান্না করেন অথবা পোলাও রান্না করেন, যেটাই রান্না করেন না কেন চাল খুব ভালোভাবে ভেজে নিতে হবে। আজকের এই সহজ বিরিয়ানির রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিওটা দেখতে দেখতে যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে আমাকে সাপোর্ট করছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আজকে আমার চ্যানেলটা নতুন ভিজিট করছেন চাইলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। চাল তো খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন চালের পরিমাণে দ্বিগুণ পানি দিয়ে দিয়েছি, একদম ফুটন্ত গরম পানি। সেই সাথে এর মধ্যে দিয়ে দিয়েছি বেশ কয়েকটা কাঁচামরিচ, এক টেবিল চামচ পরিমাণ উঁচু উঁচু করে হচ্ছে মিল্ক পাউডার দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি হচ্ছে এক টেবিল চামচ পরিমাণ হচ্ছে বিরিয়ানি মশলা, সেই সাথে ঘি। সব কিছু দিয়ে এখন একটু ভালোভাবে মিক্সড করে নিচ্ছি যেন মিল্ক পাউডারটা কোথাও দলা পেকে না থাকে। আর এখন ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করে নিব। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে যখন এরকম পানিটা একটু শুকনা শুকনা হয়ে আসবে তখন একটু নাড়াচাড়া করে দিতে হবে, অর্থাৎ নিচের অংশগুলো উপরে আর উপরের অংশগুলো নিচে দিয়ে দিতে হবে। তাহলে প্রত্যেকটা চাল খুব সুন্দরভাবে একদম ফুটে উঠবে। তা না হলে দেখা যাবে যে কিছু অংশ সেদ্ধ হয়েছে আর কিছু অংশ সেদ্ধ হয়নি। আর এ তো দেখতেই পাচ্ছেন যে একদম বিরিয়ানিটা রেডি হয়ে গিয়েছে আর কত সুন্দর ঝরঝরে হয়েছে। যখন আরেকটু ঠান্ডা হবে তখন একদমই ঝরঝরে হয়ে যাবে। তো এখন হচ্ছে আমি বিরিয়ানির ভাতগুলোকে সব সুন্দর মতো হচ্ছে এভাবে করে একটু চামচ দিয়ে সাইড সাইড করে একটু চেপে চেপে তারপরে কিছুক্ষণের জন্য দমে রেখে দিব। বাকি যেতটুকু হওয়ার বাকি আছে ততটুকু হয়ে যাবে। তো এভাবে করে সুন্দর করে একদম বসিয়ে বসিয়ে দিয়েছি। আর এখন ঢাকনা দিয়ে একদম লো আছে বসে রাখবো পাঁচ মিনিটের জন্য, তাহলে একদম পারফেক্টভাবে বিরিয়ানিটা হয়ে যাবে। তো আমি হচ্ছে ঠিক এভাবে চুলার আঁচের মধ্যে বসিয়ে রেখেছিলাম পাঁচ মিনিট। আপনারা কিন্তু চাইলে মোটা তাওয়ার উপরেও বসিয়ে রাখতে পারেন। আমি যেহেতু খুব একটা বেশি সময় বসিয়ে রাখিনি, চুলা বন্ধ করে দিয়েছি। আর চুলা বন্ধ করে দিয়ে এখন হচ্ছে উপরে বেশ খানিকটা বেরেস্তা দিয়ে দিচ্ছি, আর অন্য কিছু এখানে দিব না, যেহেতু ঘি থেকে শুরু করে সব কিছুই আগে আমি বেশি বেশি করে দিয়ে দিয়েছি। আর ঘিয়ের ফ্লেভারটা তখন দিয়ে দেওয়ার পর এখনও কিন্তু অনেক সুন্দর আসছিল, আর কোনো কিছুই প্রয়োজন নেই। দেখতেই পাচ্ছেন বিরিয়ানিটা কতটা সুন্দর হয়েছে আর খেতে এত অসাধারণ হয়েছিল যে আপনারা যখন বাসায় তৈরি করবেন তখনই বুঝতে পারবেন যে এভাবে এত সহজে এত মজাদার হচ্ছে বিরিয়ানি রান্না করা যায়। সামনে ঈদে আসছে, আপনারা কিন্তু চাইলে একবার ট্রাই করতে পারেন, অথবা এখনও দুই তিন দিন রমজান রয়েছে, চাইলে কিন্তু আপনারা এই রমজানও এভাবে রান্না করে বাসার আর পরিবারের সবাইকে খাওয়াতে পারেন। তো এখন হচ্ছে বিরিয়ানি তো রেডি হয়ে গিয়েছে আর ইফতারের সময়ও হয়ে আসছে। তো আমি এখন সব কিছু গোছগাছ করব। তো এদিকে হচ্ছে ফলগুলো কেটে নিচ্ছি। যখন আমার তরমুজ কাটা হয়ে গিয়েছে তখন হচ্ছে সোহানাকে বললাম যে তুমি নামাজ পড়ে এসে আমাকে বাকি কাজগুলো করে দাও। তো ও হচ্ছে আমাকে এখন বাকি ফলগুলো কেটে দিচ্ছে। আর এখানে আপেল কাটারটা দিয়েছি যেন আপেলটা কাটতে ওর অনেক বেশি সুবিধা হয়। আর এটা দিয়ে কাটলে না খুব সুন্দরভাবে আপেলগুলো কাটা হয়, আর যে বিচির অংশটা থাকে সেটা আলাদাভাবে উঠে আসে। তো ওকে বললাম যে চাকু দিয়ে কাজ করা দরকার নেই, যদি হাত কেটে যায় তো এটা দিয়ে একটু সাবধানে কাজ করো, দেখবা প্রত্যেকটা আপেলই খুব সুন্দরভাবে কেটে নেওয়া হয়ে গিয়েছে। তো ও এদিকে কাজগুলো করছে আর ওইদিকে হচ্ছে আমি ভাজাভাজির কাজগুলো শুরু করে দিয়েছিলাম। যেহেতু বেশ অনেকগুলোই ভাজাভাজি করতে হবে আর হাতে বেশি একটা সময় ছিল না, খুব বেশি টেনশন হচ্ছিল যে সব কিছু সময় মতো করতে পারবো কিনা। এই তো সবগুলো ফল কেটে নেওয়া হয়ে গিয়েছে। ফলগুলো কেটে নেওয়া হয়ে গিয়েছে আর সেগুলো টেবিলে রেডি করা হচ্ছে। ওইদিকে হচ্ছে আপনাদের ভাই আর সোয়ানা আমাকে হেল্প করছে, আর এদিকে হচ্ছে আমি ভাজাভাজিগুলো করে নিচ্ছি। প্রথমে হচ্ছে বড়া ভেজে নিয়েছি, আর এদিকে হচ্ছে ডিম আলুর চপ ভেজে নিচ্ছি। পরবর্তীতে হচ্ছে বেগুনিও ভেজে নিয়েছি, সেটার আর ভিডিও করিনি কারণ আমি এত বেশি টেনশন করছিলাম যে সময় মতো সব কিছু করতে পারবো কিনা। তো আলহামদুলিল্লাহ সব কিছু সময় মতো করতে পেরেছি। আর এই তো টেবিলে সব কিছু এখন গুছিয়ে নিয়েছি আর এক এক করে সব কিছু এখন আমি রেডি করে নেব। তো সেদিন এই কাজগুলো করতে এত ভালো লাগছিল, যদিও অনেক বেশি কষ্ট হয়েছে কারণ এক হাতে এত কিছুর আয়োজন করা একদমই সম্ভব না। তো আলহামদুলিল্লাহ মেয়েটা ছিল বিধায় অনেক কাজ কমে এসেছে, কারণ এগুলো টেবিলে আনা, আবার এই যে আমার সাথে সব কিছু এখন রেডি করা। তো প্লেট নিয়ে যাওয়া সবার বাসায় অনেক বেশি কষ্টকর, সেই জন্য আমি এই ওয়ান টাইমের বক্সগুলো নিয়েছি আর ফলগুলো আলাদা করে একটা বক্সে দিয়েছি। ভাজাভাজি যেগুলো ছিল বুট, বড়া, বেগুনি সেগুলোকে একটা বক্সে দিয়েছি আর বিরিয়ানি আলাদা একটা বক্সে দিয়েছি, যেন প্রত্যেকটা জিনিস আলাদা আলাদা থাকে এবং যাদের বাসায় দিব তারা যেন সব কিছু একটু আলাদা আলাদাভাবেই খেতে পারে, সেই জন্য সব কিছু একসাথে দিলে সব একসাথে মাখিয়ে যায় আর কোনো কিছু স্বাদ পাওয়া যায় না। তো অনেক ইফতারি আমার বাসায় আসে, দেখা যায় যে প্লেটে এইভাবে বক্সের মধ্যে একদম গাদাগাদি করে ভরে দিয়ে যায়, তো সব কিছু একসাথে মেখে যায়, সেজন্য আমি সব কিছু একটু আলাদা আলাদা করে দিয়েছি। আর আলাদা আলাদাভাবে গোছাতেও কিন্তু বেশ সুবিধা হয়েছে, খুব একটা বেশি কষ্ট হয়নি। তবে একটাই সমস্যা হয়েছিল যে আমার বক্সগুলো একটু ছোট হয়ে গিয়েছিল, একটু বড় বড় বক্স নিলে আর একটু ভালো হতো, আর আমি আরও বেশি বেশি করে ইফতারি দিতে পারতাম। প্রথমে ফলগুলো সাজিয়ে নিয়েছি, আর তার মধ্যে হচ্ছে জিলাপি আর বুন্দিয়া দিয়ে দিয়েছি। একটু বেশি বেশি করে দিতে যেয়ে দেখা যাচ্ছিল যে বক্সগুলো ফেটে যাচ্ছিল যখন বক্সগুলো লাগাতে যাচ্ছিলাম, সেজন্য আর বেশি বেশি করে দিতে পারছিলাম না। তো এখন হচ্ছে বুট, বড়া, বেগুনি যেগুলো আছে সেগুলো দিয়ে দিচ্ছি। আর সব কিছুই খুব সুন্দরভাবে আমি রেডি করতে পেরেছিলাম সময়ের মধ্যে, আর এগুলোকে নিজ হাতে দিয়ে আসতেও পেরেছিলাম। তো সেটা আমার কাছে ভীষণ ভালো লেগেছিল, কারণ দেখা যায় যে এগুলো সাজাতে সাজাতে আমি আর যেতে পারি না, সময় মেনটেন করতে পারি না। তো এবার সব কিছুই আগে আগে করাতে আমার মানে বেশ ভালো লেগেছে, সময়ের মধ্যে সব কিছু করতে পেরেছি। তো এখন হচ্ছে বিরিয়ানিগুলো আমি আলাদা বক্সে নিয়ে নিচ্ছি। আর এই পাশে কিন্তু আমার বাসায় যে দুইজন আপা কাজ করতো, এখন বর্তমানে যিনি করে ওনার বাসাও পাঠিয়ে দিয়েছি। সেই সাথে হচ্ছে আমার পাশে যে আপা আগে কাজ করতো ওনার বাসাও পাঠিয়ে দিয়েছি। তো সবার বাসায় দিতে খুবই ভালো লেগেছিল। সেই সাথে হচ্ছে আমার বাবার বাসায়ও একটু পাঠিয়েছিলাম। তো ইফতারি তো সব কিছু রেডি করে তারপর হচ্ছে সবার বাসায় দিয়ে এসেছি। এর মধ্যে কিন্তু ইফতারির সময়ও হয়ে গিয়েছে, আর আমরা ইফতারির জন্য বসে পড়েছি। আর কোনো কিছু গোছগাছ করার একদমই এনার্জি ছিল না, সব কিছু যেভাবে ছিল ঠিক সেভাবেই বসে পড়েছি। আর এ তো আমার বাবাটাও বসে পড়েছে, ও কিন্তু আগে আগে শুরু করে দিয়েছে। তো এখন আমরা সবাই মিলে ইফতারি করে নিচ্ছি, আর আমিও আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও নিয়ে আবারও হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।